যদি বলা হয় এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম কোনটি, আপনি হয়তো চীন, জাপান বা সৌদি আরবের কোনো স্থানের নাম বলবেন। তবে চীন বা জাপান নয়, সবচেয়ে পরিচ্ছন্ন গ্রামটির অবস্থান ভারতের অন্যতম সুন্দর রাজ্য মেঘালয়ে। গ্রামের নাম মাওলাইনং। দুই হাজার তেরো সালে আন্তর্জাতিক ট্রাভেল ম্যাগাজিন থেকে এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম হিসেবে স্বীকৃতি পায় মাওলিনং। এছাড়া দুই হাজার পাঁচ সালে ভারত সরকার সবচেয়ে পরিষ্কার গ্রাম হিসেবে ঘোষণা দেয়। দুই হাজার পনেরো সালের পরিসংখ্যান অনুযায়ী এই গ্রামের মোট জনসংখ্যা পাঁচশো জন। সবুজের ফাঁকে ফাঁকে একটি বাড়ি, প্রতিটি বাড়ি ঘিরে সাজানো রঙিন সব ফুলের গাছ, ফুলে ফুলে উড়ে বেড়াচ্ছে রঙিন সব প্রজাপতি, যেন রূপকথার রাজ্য থেকে উঠে আসা একটি গ্রাম। গ্রামের অধিবাসীরাই খুবই নম্র ভদ্র। গ্রামটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এলাকার অধিবাসীরাই। বসতবাড়ির আঙ্গিনা পরিচ্ছন্ন রাখতে গ্রামটিতে ব্যবহার করা হয় ডাস্টবিন। এসব ডাস্টবিন বাঁশ দিয়ে বানানো হয়। সেখানে জমানো ময়লা আবর্জনা সংগ্রহ করা হয়, পরে সেগুলো দিয়ে তৈরি হয় জৈব সার, যা ব্যবহার করা হয় কৃষিকাজে। গ্রামটিতে পলিথিন ব্যবহার ও ধূমপান পুরোপুরি নিষিদ্ধ, নিষিদ্ধ প্লাস্টিকের ব্যবহারও। গ্রামটিকে সবুজ রাখতে সবাই নিয়মিত গাছ লাগান। সবার সাথে ভালো ব্যবহার করার উপর সবসময় জোর দেন স্থানীয়রা। মাওলাইনং গ্রামের লোকজনদের উপার্জনের প্রধান উৎস কৃষি। সুপারি তাদের প্রধান ফসল ও শস্য। এই গ্রামে দলবদ্ধ হয়ে খাসিয়া সম্প্রদায়ের লোকেরা বসবাস করে। গ্রামে মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রচলিত। সমাজে পরিবারের সবচেয়ে বড় কন্যা মায়ের সকল সম্পত্তির উত্তরাধিকারী। মায়ের নামের অংশ ও পদবি হিসেবে ব্যবহার করতে হয় মেয়েকে। শিলং থেকে নব্বই কিলোমিটার দূরত্বে অবস্থিত মাওলাইনং গ্রামটি বরাক উপত্যকার প্রবেশদ্বার হিসেবে পরিচিত কালাইন, যা গ্রামটি থেকে একশো সাতাশি কিলোমিটার দূরে অবস্থিত। অপরদিকে বাংলাদেশ-ভারত সীমান্তের একেবারেই কাছাকাছি এই গ্রাম। পৌঁছতে সময় লাগে মাত্র দুই ঘন্টা। প্রতিদিন অসংখ্য পর্যটক আসেন এখানে।